টিটাগড়ে যারা তলোয়ার দিয়ে তৃণমূলের পোস্টার ছিঁড়েছে তাদের ব্যারাকপুরে দাঁড়িয়ে কড়া হুঁশিয়ারি দিলেন পার্থ ভৌমিক।
আর শুধু একটু মনে করিয়ে দিচ্ছি যে এরপরে যখন পুলিশ ব্যবস্থা করবে, অর্জুন সিং কিন্তু ওদের পাশে দাঁড়াবে না, কারণ অর্জুন সিং নিজেকে ছাড়া কাউকে চেনে না।
রামনবমীর শোভাযাত্রা থেকে টিটাগড় পৌরসভার ওয়ার্ডে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে লাগানো ফ্লেক্স এবং ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ভিডিও প্রকাশ্যে আসার পর শনিবার ব্যারাকপুর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। তিনি বলেন, যারা তলোয়ার দিয়ে পোস্টার ব্যানার ছিঁড়েছে আমি তাদের সাধুবাদ জানাচ্ছি এবং তাদের মনে করিয়ে দিতে চাই, এরপর যখন পুলিশ ব্যবস্থা নেবে তখন অর্জুন সিং ওদের পাশে দাঁড়াবে না, কারণ অর্জুন নিজেকে ছাড়া কাউকেই চেনে না।
আমি যারা তরবারি দিয়ে মিছিল ছিঁড়েছে, মিছিল থেকে যারা আমার পোস্টার হোর্ডিং এগুলো ছিঁড়েছে, আমি তাদের সাধুবাদ জানাচ্ছি। আর শুধু একটু মনে করিয়ে দিচ্ছি যে এরপরে যখন পুলিশ ব্যবস্থা করবে, অর্জুন সিং কিন্তু ওদের পাশে দাঁড়াবে না, কারণ অর্জুন সিং নিজেকে ছাড়া কাউকে চেনে না। ভাই, উত্তেজনার বশে পোস্টার ছিঁড়ছ, হোর্ডিং ছিঁড়ছ, ছেড়ো, আমার কোনো আপত্তি নেই, কারণ আমি প্রতিষেধকমূলক আচরণ করব না। কিন্তু প্রশাসন যখন পুলিশ ব্যবস্থা নেবে তখন কিন্তু অর্জুন সিং পাশে দাঁড়াবে না।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।